নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University BA minor and core paper second semester হিস্ট্রির suggestion দিচ্ছি। শর্ট কোশ্চেনের সাজেশান, মান 5 এবং মান 10 ফাইনাল সাজেশান দিচ্ছি। মেন যে সাজেশান দিয়েছি সেটা পড়লে তো একটা কোশ্চেনও বাদ যাবে না, 100% শিওর কমন আসবে। আর এখন আলোচনা করা হচ্ছে ফাইনাল সাজেশান, যে প্রশ্নগুলো আমি ফাইনাল সাজেশানের মধ্যে রেখেছি সেগুলো সেখান থেকেও তোমরা কমন পাবে। যাই হোক, আলোচনা করা হচ্ছে প্রথমে মান 2। দেখো মান 2 মাত্র 37টা প্রশ্ন দিয়েছি, সেটা পড়লে তো প্রতিটা প্রশ্নই তোমরা কমন পাবে শর্ট কোশ্চেনের, কিন্তু তার মধ্যে থেকেও যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন সেটা তোমাদের কাছে আলোচনা করা হচ্ছে। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে গুরুত্বপূর্ণ, আমি কিন্তু এখানে শুধু ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেগুলো লেখা রয়েছে সেগুলোই আলোচনা করব, বাকিগুলো তো মেন সাজেশন রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন এবং কার উদ্দেশ্য বা কার কৃতিত্ব বর্ণনার জন্য এটা রচনা করা হয়? Very very important. গুপ্ত যুগের অন্তত দুজন বিখ্যাত বিজ্ঞানী এবং জ্যোতির্বিদের নাম উল্লেখ করো। দুজন দুজন করে জ্যোতির্বিদ এবং বিজ্ঞানীর নাম তোমরা উল্লেখ করো, এটা আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গুপ্ত বংশের শেষ ক্ষমতাশালী বা পরাক্রমশালী শাসক কে ছিলেন? Very very important. কার রাজত্বকাল হিউয়েন সাং ভারতবর্ষে আসেন, তার রচিত বইটির নাম কি? Very very important. কালিদাসের লিখিত দুটি বিখ্যাত রচনা বা নাটকের নাম করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাণভট্টের লেখা দুটি বইয়ের নাম লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ত্রিশক্তি দ্বন্দ্ব কোন রাজবংশ অংশগ্রহণ করেছিল? Very very important. কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? Very very important. Devapala কে ছিলেন? Very very important. কে গঙ্গাইকোন্ড উপাধি নেন এবং কেন? Very very important. Pallava বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? Very very important. কখন আরবরা প্রথমবার সিন্ধু আক্রমণ করেন? Very very important. Chola বংশের দুজন শ্রেষ্ঠ শাসকের নাম করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তরাইনের প্রথম যুদ্ধ কবে ঘটেছিল এবং এই যুদ্ধে কারা অংশগ্রহণ করেন? Very very important. আমি শুধু ভিভিআই কোশ্চেনগুলি আলোচনা করছি, তোমরা বাকি কোশ্চেন দেখে নিতে পারো, মাত্র 37টা রয়েছে, পড়ে নিলে কোনো অসুবিধা হবে না। তো এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। আইহোল প্রশস্তি কে রচনা করেন এবং এখানে কার কৃতিত্ব বর্ণিত করা হয়েছে? Very very important. গ্রহণ মোক্ষ পরিগ্রহ নীতি কে এবং কেন গ্রহণ করেছিলেন? Very very important. কোন গুপ্ত সম্রাট হুনদের পরাজিত করেছিলেন? Very very important. কে উত্তর পথনাথ উপাধি গ্রহণ করেছিলেন? Very very important. অগ্রহার ব্যবস্থা কী ছিল? Very very important. Nalanda বিশ্ববিদ্যালয়ের তাৎপর্য বা গুরুত্ব কী ছিল বা প্রয়োজনীয়তা কী ছিল? গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে আর্যভট্ট কেন বিখ্যাত ছিলেন? Very very important. Harshavardhana রচিত দুটি গ্রন্থের নাম লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একটা জিনিস বলে রাখি, এই যে এতগুলো শর্ট কোশ্চেন তার কিন্তু উত্তর আপলোড করা আছে, প্লেলিস্টে যাবে, পেয়ে যাবে। পরের প্রশ্ন, খ্রিস্টীয় সপ্তম শতকে হিউয়েন সাং যখন বাংলায় আসেন তখন বাংলার 5টি রাজ্যের নাম কি ছিল? Very very important.
বাংলায় পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Very very important. উর ও সভা কী ছিল? Very very important. Chola যুগের দুটি গুরুত্বপূর্ণ বন্দরের নাম লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চালুক্য বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? Very very important. তাহলে মাত্র 37টা আছে, পড়ে নিতে পারো 37টা, কিন্তু তার মধ্যেও যেগুলো আমি বললাম সেগুলো বাদ দেবে না, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার আসি মান 5। মান 5-এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অজন্তার চিত্রশিল্প কেন বিখ্যাত? Very very important. গুপ্ত যুগে সামাজিক ব্যবস্থায় নিম্নবর্ণ নারীর অবস্থান কী ছিল? Very very important. প্রথম ও দ্বিতীয় তরাইনের যুদ্ধ গুরুত্ব আলোচনা করো, যুদ্ধের গুরুত্ব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতের তুর্কি আক্রমণের সাফল্যের কারণ কী ছিল? Very very important. বাংলার সেন বংশ বলতে কাদের বোঝায়? Very very important. বাকি প্রশ্নগুলো পড়ে নিতে পারো, কিন্তু সেগুলো এখন বলছি না, যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা বলছি। আরবদের সিন্ধু বিজয়ের তাৎপর্য কী ছিল? Very very important. Ghaznavi ও ঘুরির আক্রমণের মধ্যে পার্থক্য কী ছিল? Very very important. ত্রিশক্তি দ্বন্দ্বে কোন তিনটি শক্তি জড়িত ছিল এবং এই দ্বন্দ্বের প্রতীকী উদ্দেশ্য কী ছিল? Very very important. গুপ্ত শাসক দ্বিতীয় চন্দ্রগুপ্তকে কি কিংবদন্তি বিক্রমাদিত্য ছিলেন? Very very important. সংক্ষেপে গুপ্ত বংশের পতনের কারণগুলি লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আরেকটা রয়েছে ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে গুপ্ত যুগের মন্দির স্থাপত্যের ওপর সংক্ষিপ্ত নিবন্ধ লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এগুলো ভালো করে পড়বে। গ্রুপ সি এর 10-এর মান 10-এর পড়বে। গুপ্ত সাম্রাজ্য প্রশাসনের বৃহত্তর বৈশিষ্ট্যগুলি সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি থেকে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হর্ষবর্ধনের রাজত্বকালে সমালোচনামূলক বর্ণনা দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্থানীয় সাহিত্য শাসনের ওপর গুরুত্ব আরোপ করে চোল প্রশাসনের ওপর একটি রচনা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। খ্রিস্টীয় একাদশ শতকে গজনবী আক্রমণের কারণ ও প্রভাব সম্পর্কে মন্তব্য করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাকি প্রশ্ন দেখে নিতে পারো। পরের প্রশ্ন, সমুদ্রগুপ্তের সাম্রাজ্যবাদী নীতি বা কৃতিত্ব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলায় শশাঙ্কের কৃতিত্ব বিশ্লেষণ করো বা শশাঙ্কের অধীনে একটি আঞ্চলিক শক্তি হিসেবে গৌড়ের উত্থান বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পল্লব শিল্প স্থাপত্যের উপর একটি টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এখানের মধ্যে এইগুলো আমি সবচেয়ে গুরুত্বপূর্ণের মধ্যে রেখেছি, এগুলো ভালো করে পড়ো। আশা করছি এখান থেকে তোমরা কমন পাবে। তবে মেন সাজেশন পড়লে সকল কোশ্চেন 100% শিওর হয়ে যাবে, তোমরা কমন পাচ্ছই পাচ্ছ। আমি বহুদিন আগে আপলোড করেছি, সেগুলো যদি কারোর হয়ে থাকে তাহলে এই ফাইনাল সাজেশন দেখার কোনো দরকার নেই। যাই হোক, ভালো করে পড়বে, আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।